নমস্কার বন্ধুরা, আজকে Radharanir Rannaghor And Daily Vlogs নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি ইলিশ মাছ রান্না করে দেখাবো। দেখুন, ইলিশ মাছটা কেটে ধুয়ে বেছে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ আর একটু সর্ষে তেল। এটা মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এবার কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যেতে একে একে সব ইলিশ মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছটা কিন্তু বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। যেহেতু আমি পাতলা ঝোল করব সেই জন্য হালকা ভাজবো। আর বেশি ভাজলে কালো জিরে ঝোলে ভালো লাগে না খেতে, মাছটা একটু শক্ত হয়ে যায়, ওই জন্য আমি হালকা ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলো সব ভেজে নিচ্ছি। আর বাদবাকি মাছ যেগুলো আছে ভেজে নেব। এই মাছটা রান্না করার জন্য বেশি ঝামেলাও হয় না, বেশি কিছু লাগেও না উপকরণ। শুধু বেগুন দেব আর কাঁচা লঙ্কা, কালো জিরে আর একটু আদা, একটা পেঁয়াজ দেব। পেঁয়াজ আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন, এইবার বাদবাকি যে মাছগুলো ছিল সব ভেজে নিচ্ছি। এই দুটো মাছ প্রায় পাঁচশো গ্রামের সাড়ে পাঁচশো গ্রাম ওজন হয়েছে। এখন কিন্তু আমাদের বাজারে ইলিশ মাছটাই পাওয়া যাচ্ছে, মানে বর্ষাকালের চাইতে এখন ইলিশ মাছ কিন্তু খুবই টাটকা। মনে হয় যেন ইলিশ মাছ বর্ষাকালের চাইতে এখন বেশি স্বাদও লাগছে দেখছি খেতে। খুব একটা দামও নয়। এবার মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিলাম। আর ইলিশ মাছ ভাজা তেলে যদি বেগুনটা ভাজা হয় না, দারুণ লাগে খেতে। মনে হয় যেন মাছ না খেয়েই বেগুনটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। ওই জন্য আগে আমি বেগুন ভাজি না, ওই ইলিশ মাছের তেলে ভেজে নিই। দেখুন, একদম কচি বেগুন। এই বেগুনগুলো হালকা ভাবে ভেজে নেব। দেখুন, লাল লাল হয়ে গেছে বেগুনগুলো। আর দেশি বেগুন তো, এই দেশি বেগুন দিয়ে যদি ইলিশ মাছ রান্না করা হয় দারুণ লাগে খেতে। এবার দেখুন, বেগুন ভাজা হয়ে গেছে আমাদের। এবার ওর মধ্যে একটু জায়গা করে নেব, যেহেতু কালো জিরে দিয়ে রান্না করব তো ওই জন্য একটু জায়গা করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সামান্য কালো জিরে দিয়ে দেব।
আর বেগুনগুলো আমি তুলে নিচ্ছি না, এবার কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরে দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, সামান্য আদা বাটাই দেব। আর একটা পেঁয়াজও বেটে দেবো এর মধ্যে। আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব, এর মধ্যে গুঁড়ো মশলা কিছুই দেব না, শুধু কালারের জন্য একটু হলুদ দেব। আর এই একটা ছোট্ট পেঁয়াজ ঘষে দিয়ে দিলাম। পেঁয়াজও আপনারাও দিতে পারেন, নাও দিতে পারেন। আর এইটা ঘষতে গিয়ে তো উপরে ছাল চামড়া সব উঠে গেছে, সেটাও এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, এই যে সামান্য হলুদ দিলাম, বেশিও দিইনি। আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর অন্যদিকে একটু আমি গরম জল বসিয়ে দিয়েছি, সেই গরম জলটা দিয়ে এটা রান্না করব। দেখুন, এবার ফুট উঠে পড়েছে। ভাজা মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এত সুন্দর টেস্ট হয়েছিল, কি বলবো বন্ধুরা, এর মধ্যে আর অন্য কোনো তরকারিই লাগবে না। এক থালা ভাত একদম নিমেষে উড়ে যাবে। আর এত সুন্দর সেন্টটা বেরোচ্ছে, সারা ঘর যেন মমো করছে। পাতলা ঝোল ইলিশ মাছের দারুণ লাগে খেতে। দেখুন কি সুন্দর পাতলা ঝোল হয়ে গেছে। এবার আমাদের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন আমাদের তরকারি রেডি। এবার খেয়ে দেখলাম সত্যি সুন্দর হয়েছে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের তরকারিটা।